প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আর এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। আর এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হাটে ওঠা কৃষকদের কাছ থেকে সরিষার দাম। তো চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে সরিষার দরদাম জানার চেষ্টা করি। প্রথমেই আমরা হলুদ সরিষা দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, আজকের হলুদ সরিষাটার বাজার কেমন যাচ্ছে বা আপনি কেমন দাম চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চাইছি 3200, আমারটা 2850 টাকা বলেছে।
চাইছেন 3200, 2850 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলুদটার দাম, ঠিক আছে বেচেন। আর এখানে আমরা লাল কালারের মধ্যে যে সরিষা রয়েছে সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, এটা আজকের বাজার আপনি কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 2800, কিন্তু 2660 2760 টাকার মতো দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 2800 দাম চাচ্ছেন, 2760 টাকা পর্যন্ত দাম হয়েছে, তাই না? আচ্ছা, মানে সামান্য বাদে আছে তো নাকি? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সরিষা নিয়ে আসছেন না?
জি,
আচ্ছা, আপনারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 2800 টাকা, দাম করছে 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটার বাজার দর্শক। আর এখানে ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
মসুর।
মসুর, তাই না?
হ্যাঁ,
মসুর কত করে মন দাম চাচ্ছেন ভাই?
3500 চাচ্ছি।
3500 চাচ্ছেন।
হ্যাঁ,
আর ব্যাপারী ভাইরা কেমন দাম বলেছে ভাই?
3150 টাকা করছে।
3150 টাকা দাম বলেছে। ঠিক আছে বড় ভাই, বেচে না। কাকা তিল নিয়ে আসছেন না? কত করে মন দাম চাচ্ছেন?
দাম আমি 120 টাকা কেজি চাচ্ছি, এসে 100 টাকা কেজি করছি।
120 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখছি হচ্ছে হলুদ সরিষা, এটা একটু কালো আছে। আচ্ছা, এটা কত করে মন দাম চাচ্ছেন?
2800 বলেছিল, বুঝছেন, 3000 টাকা করে চাচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার বাজার আজকে কেমন যাচ্ছে?
26.5 27, 26.5 27
26.5 27। আপনি কিনতেছেন তাই না? আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ বাজার এটা।
সর্বোচ্চ বাজার।
হলুদটা কত করে নিছেন হলুদটা?
হলুদটা উপরে 2800।
আচ্ছা আচ্ছা, উপরে 2800 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ওটা ভালো 2800, এটা কমায়, এটা কম হবে।
আচ্ছা আচ্ছা, আপনার থেকে একটা তথ্য নিই, যদি এই ভিডিও দেখে কেউ যদি এখানে সরিষা ক্রয় করতে আসে ব্যবসা করার উদ্দেশ্যে, তাহলে মন প্রতি তাকে কত টাকা খাজনা দিতে হয় হাটে?
খাজনা 20 টাকা খাজনা।
এক মনে 20 টাকা দিতে হয় আপনাদেরকে, তাই না? যারা কিনে তাদেরকে। ঠিক আছে, এটা একটা ভালো তথ্য, বুঝছেন? মানে আপনারা কত কেজিতে মন নেন? মানে 41 কেজিতে মন নেন? 41 কেজিতে মন ধরেন, তাই না?
41 41।
41, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটার দাম হচ্ছে 2200 দাম বলেছে।
50। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম কাকা, আপনার সরিষা কোনটা?
এটা
এটা আপনার সরিষা? আর 2600 টাকা মন বলেছে।
2600 টাকা মন বলেছে।
আপনার চাওয়া দাম কেমন?
চাওয়া দাম চাচ্ছে 2800।
2800, তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন, দেখা যাক হয় নাকি একটু বাড়ে নাকি।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে যা হবে বেচতে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখানে আমরা কালো কালারের মধ্যে একটু সরিষা দেখছি। কার আপনার? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম বলেছে ব্যবসায়িকরা ভাই?
কেবল নিয়ে এসে লাভ নামালাম।
আচ্ছা আচ্ছা, এইমাত্র নিয়ে এসে নামাচ্ছেন তাই না? এখনো কেউ দাম বলে নাই?
না না,
আচ্ছা আচ্ছা, এখনো কেউ দাম বলে নাই।
300, 3300।
এটা আপনার? না
কম কত? তখন আপনি 3000 টাকা দাম নেবেন না।
না।
এটা কত?
মসুর কত? মসুর কত করে দাম বলেছে আজকে ব্যবসায়িকরা?
3031, 3500, 3050।
ওই 3200, 3300, 3100,
কত বেচবে?
3500 দেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সরিষা আপনার কাকা?
হ্যাঁ হ্যাঁ
একটু ভিডিও দাম জানাবো দর্শকদের, একটু দাম জানাচ্ছি আমি দর্শকদের।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার দাম আজকে কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, 3000।
3000 দাম চাচ্ছেন। ব্যবসায়িকেরা কেমন বলেছে লাস্ট?
ওই 2700, 2750, 2600।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িকেরা 2700 এরকম দাম বলে গেছে, 2600 বলতেছে তাই না?
2600 বলতেছে,
হ্যাঁ, 2600 বল।
এই একই দাম না? এটা একই দামই বলতেছে।
এটা একই দাম।
ঠিক আছে, বেচেন। দর্শক আমরা এখানে মসুর দেখছি। আসসালামু আলাইকুম কাকা, মসুর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে
আচ্ছা আচ্ছা, এটার বাজার আজকে ব্যবসায়িক ভাইয়েরা যারা আছে, যারা ব্যবসায়িক, তারা আপনার কাছে এটা কেমন দাম বলেছে আজকে?
যে 3150 কইছে।
3150 দাম বলেছে।
যে আমরা লাস্টে 3200 ভাঙ দিছি।
আপনি চাইছেন কেমন? 3200 ভাইগা দিছেন?
যে
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে মসুরের বাজার আপডেট আজকের পাইকারি দাম। এটা কার ভাই আপনার? এটা কি? এটা মুগ। আচ্ছা, কত করে মন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে কি 3500 3600 করছে।
ও আচ্ছা আচ্ছা, 3500 3600 টাকা দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সিমের বীজ কি আপনার?
সিমেন্ট বীজ আমার।
আপনার। এটা কিভাবে বিক্রি করেন কাকা?
এইটা কেজি হিসাবে কি হয়?
কেজি হিসাবে?
কেজি হিসাবে।
আচ্ছা আচ্ছা, তো কত করে কেজি বিক্রি করছেন?
এটা 90 টাকা দাম বললো, আমি 100 চাইছি। এই
আচ্ছা আচ্ছা, সিমের বীজ 90 টাকা কেজি দাম একজন বলছে, আর উনি 100 টাকা চাইছে। এ হচ্ছে সিমের বীজের বাজার। ঠিক আছে কাকা, ধন্যবাদ, বেচে না। আসসালামু আলাইকুম কাকা।
এটা গেল 3000, 3000।
3000 না?
3000।
এটা হচ্ছে 3000। এটা কি কাকা? এটা ধনচা।
এটা ধনছি, ধনছি।
ধনচা বীজ হচ্ছে 3000। খেসারি কার আপনার?
হ্যাঁ, সেটা গেল 2800, 2800।
খেসারি কত করে গেল আজকে? 2800 টাকা মন।
সালাম আলাইকুম। কালিজিরা কত করে মন যাচ্ছে আজকে হাটে?
আজকে বাজার কম কম বলতেছে, 12 পর্যন্ত বলতেছে।
12,000। 12,000 পর্যন্ত দাম বলেছে এক মনের দাম। আচ্ছা দর্শক, এক মন কালিজিরা আজকে তেবাড়িয়ার হাটে দাম যাচ্ছে হচ্ছে 12,000 টাকা মন। আপনার চাওয়া দাম কেমন আপনার ছিল?
তো চাচ্ছি 13 চাচ্ছি, 12.5 হলে আর কি বিক্রি করতে চাচ্ছি।
13 চাচ্ছেন, 12.5 হলে ছাইড়ে দিবেন, তাই না?
জি।
আচ্ছা দর্শক, 13 ওনার চাওয়া দাম, 12.5 হলে উনি বিক্রি করবে। কালিজিরা আপনার?
জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন আজকে? চাওয়া দাম কেমন
12,000 টাকা, 12,500 টাকা যাচ্ছি আর কি।
আর হাটে দাম কেমন হচ্ছে?
12,000।
12,000 দাম হচ্ছে, 500 টাকার মতো থাইকে আছে, তাই না? ঠিক আছে। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন?
ওয়ালাইকুম সালাম। 11,000।
11,000। কালিজিরা না?
কালিজিরা।
আচ্ছা, কোয়ালিটি কেমন আছে এটা?
এটা কোয়ালিটি খারাপ, কমা।
একটু কমা, তাই না? আচ্ছা, আপনার থেকে একটা তথ্য নি, এই যে কালিজিরা আপনি নিলেন, এক মনে আপনার কত টাকা খাজনা দিতে হবে হাটে?
হ্যাঁ, এটা খাজনা মোটামুটি 50 টাকা দিতে হবে এক মনে।
এক মনে 50 টাকা দিতে হবে, তাই না?
50 টাকা দিতে হবে খাজনা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 14,000 দাম চাচ্ছি।
14,000 দাম চাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ব্যবসায়িক যারা তারা কেমন বলেছে, লাস্ট দাম কত বলেছে?
আগে বলছিল 13,000, এখন বলছে 12,500।
আচ্ছা আচ্ছা, আগে 13,000 বলেছিল আর এখন 12.5 বলেছে, 500 কমে গেছে।
হ্যাঁ, ও 500 কমে গেছে।
তাহলে তো আগে ছাড়ে দেওয়াই ভালো ছিল।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, বেচেন। একটু দাম জানাই। এটার দাম আজকে আপনি কেমন দাম চাচ্ছেন?
13,000 হলে দিব, 12,500 দাম লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, 13,000 হলে উনি বিক্রি করবে, 12.5 দাম লাগিছে। ভাই আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
12,000।
12,000 দাম চাচ্ছেন। আচ্ছা, 12,000 টাকা চাওয়া দাম। ব্যবসায়িকেরা কেমন বলেছে ভাই?
ভাই দাম করিন এখনো, কেউ বলিনি না।
এখনো দাম দর হয়নি? আচ্ছা, এখনো দাম দর কেউ হয়নি বা কেউ বলেও নি, তাই না? আচ্ছা, যে এখানেও দেখছি। ভাই আপনারটার দাম কেমন হচ্ছে ভাই?
10,000, 11,000,
10 থেকে 11,000 টাকা দাম বলেছে ব্যবসায়িকেরা। আপনার চাহিদা কেমন? আপনি কত চাচ্ছেন?
12,000।
12,000? মানে 12,000 হলে ছাড়িয়ে দিবেন।
ঠিক আছে, হ্যাঁ 12,000 হলে বেচে দিব।
আচ্ছা, বিক্রি করে দিবেন, ঠিক আছে। দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটের সরিষা আর হচ্ছে কালিজিরার বাজার দর, আর সাথে আরো কিছু পণ্য যেগুলো কৃষি পণ্য উঠছিল হাটে সেগুলোরও দরদাম জানিয়ে দিলাম। তো আগামী হাটে আবারও তেবাড়িয়ার হাট থেকে সরাসরি কৃষকদের কাছ থেকে পাইকারি দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চ্যানেলটি যারা এখনো নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।